তারপর বন্ধুর সাথে কথা হচ্ছিল, কথা হতে হতে হঠাৎ করে সে বলল চল তিনশো ফিট থেকে ঘুরে আসি। তো আমিও আর না বললাম না, বললাম যে চল যাই, দুজনে একসাথে ঘুরে আসি। তো আমি এখন উত্তরার দিকেই যাচ্ছি।
যদিও নীলা মার্কেটে যারা আসে সবাই হাঁস হাঁস খায়, হাঁস আর পিঠা, চাপটি পিঠা।
Hello viewers, this is Sajib from Oarsman Lifestyle. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি একটা অন্যরকম গল্প, তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের দিনটা ছিল একদম হঠাৎ করে তৈরি হওয়া একটা ছোট্ট অ্যাডভেঞ্চার। কোনো প্ল্যান ছিল না, কিন্তু শেষ পর্যন্ত এমন একটা দিন কেটেছে যেটা আমি মনে রাখবো অনেক দিন। চলো তাহলে শুরু করি আজকের দিনের গল্পটা। আজকে সকালে বেশ চিল মুডেই ছিলাম। হঠাৎ করে আমার একটা বন্ধু আমার ফোন দিল। তো ফোন দিয়ে বলতেছে যে দোস্ত আজকে কি বেরোবি নাকি? তো আমি একদম না ভেবে বললাম চল কোথাও থেকে ঘুরে আসি। তারপর প্ল্যান করলাম যে আজকে দুপুরের দিকে আর কি বের হব। তো আমিও জুমার নামাজ পড়ে দেন খাওয়া দাওয়া করে আমার বন্ধুর সাথে দেখা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমার বন্ধু যেহেতু উত্তরার দিকে থাকে, তো আমি এখন উত্তরার দিকেই যাচ্ছি। তো উত্তরার দিকে যেতে যেতে আমি একটা বিষয় ইদানিংকালে শহরে খেয়াল করতেছি, সেটা হচ্ছে রাস্তায় নতুন ট্রাফিক সিগন্যাল। তো
বর্তমান ঢাকা শহরে ব্যাপারটা খুব ভালো যে সিগন্যালে যে আমাদের রেড লাইটগুলো জ্বলে, তাতে করে গাড়ি সব স্টপ হয়ে থাকে। যখন গ্রিন লাইট জ্বলে তখন গাড়িগুলো চলে। আগে এই সিগন্যালগুলোতে ট্রাফিকরা নিজেরা ম্যানুয়াল ওয়েতে ট্রাফিকটা মনিটরিং করতো, কিন্তু এখন এই যে সিগন্যাল লাইটের মাধ্যমে মনিটরিং করতেছে, জিনিসটা আগের থেকে অনেক স্মার্ট হয়েছে এবং আগের থেকে দেখা যাচ্ছে খুব ভালোভাবেই আর কি এই সিগন্যালগুলো তারা পরিচালনা করতেছে এই সিগন্যাল লাইটের মাধ্যমে। কারণ আগে দেখা যাচ্ছে একটা লেন দুই তিনবার ছাড়তেছে, আরেকটা লেন আটকে রাখতেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে ষাট সেকেন্ড সিগন্যাল লাইটগুলো জ্বলতেছে, আমরা সবাই টাইমিংগুলো দেখতে পাচ্ছি এবং যখনই টাইমটা শেষ হয়ে যায়, জিরো হয়ে গ্রিন লাইট জ্বলতেছে, তখন সবাই আবার রাইট করতেছে। সিগন্যালটা অটোমেটিক্যালি সিগন্যালটা অটোমেটিক্যালি সবাই এই গ্রিন লাইট এবং রেড লাইট এবং আরেকটা আছে ইয়েলো লাইট, এই তিনটা লাইট তারা দেখে বুঝতে পারতেছে কখন তাদের থামতে হবে এবং কখন তাদেরকে যাইতে হবে। যে গ্রিন লাইট জ্বলছে, সিগন্যাল মানে ছেড়ে দিচ্ছে, এখন আমরা আবার যাইতে পারবো। রেড লাইট ছিল, দেন আমরা এই জন্য দাঁড়িয়ে গ্রিন লাইটের জন্য অপেক্ষা করতেছিলাম। আর মাঝে মাঝে ইয়েলো লাইট জ্বলে, ইয়েলো লাইট মানে হচ্ছে আস্তে চলুন। ইয়েলো লাইটের পরে অনেক সময় রেড লাইট জ্বলে। আবার রেড লাইট থেকে যখন আবার গ্রিনে যাইতে হয়, গ্রিনে যায় লাইটটা, তখন প্রথমে রেড থেকে যে ইয়েলো লাইট, তার মানে আস্তে আস্তে সবুজের দিকে যাবে, তো তারপরে সবুজ হয়। মোট কথা সবুজ বাতি মানে আপনি যাইতে পারবেন, ইয়েলো লাইট মানে আস্তে চলুন, সেক্ষেত্রে আপনাকে ড্রাইভটা স্লো করতে বলা হচ্ছে। দেন হচ্ছে রেড লাইট, রেড লাইট মানে হচ্ছে আপনি ফুল স্টপ হয়ে যান। আবার রেড লাইট থেকে অনুরূপভাবে যখন ইয়েলো আসতেছে তখন বোঝাচ্ছে যে আপনি প্রস্তুত নিন। দেন হচ্ছে যখন সবুজ হয় তখন হচ্ছে আপনি যাইতে পারবেন। তো এটা আরও আসলে স্মার্ট হয়েছে। আগে মানুষজন এই সিগন্যাল অনেক সময় দেখা যাচ্ছে সামনে ট্রাফিক সিগন্যাল দিছে, তো অনেক দূর থেকে গাড়ি জোরে চালায় আসতেছে, হঠাৎ করে সিগন্যাল দিছে, তারা আসলে ওই সময় আর কি ব্রেক করলে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অনেক দূর থেকে যেহেতু রোড লাইটগুলো অনেক উঁচু করে ই করা, সেট করা, অনেক দূর থেকে দেখা যায় যে রোড লাইটগুলো মানে আপনাকে কি নির্দেশনা দিচ্ছে, সেই অনুযায়ী আপনি ড্রাইভ করবেন, তো আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না আমার কাছে মনে হয়। যেহেতু ফ্রেন্ড নতুন বাসা চেঞ্জ করছে, লোকেশনটা আমাকে গুগল ম্যাপে দিয়ে শেয়ার করছে, এখন আমি জাস্ট গুগল ম্যাপের লোকেশনটা ট্র্যাক করে তার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। শুক্রবার হওয়ার কারণে এখনো মানুষজন রাস্তাঘাটে তেমন বেরোয়নি, হয়তো আর কিছুক্ষণের ভিতরে সবাই ঘোরার উদ্দেশ্যে বেরোবে। তো রোড ফাঁকা আছে, বাইকটা চালিয়েও মজা পাওয়া যাচ্ছে, ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা, পাশাপাশি সামনে শীত আসতেছে। শীত আসার কারণে মোটামুটি ওয়েদারেও একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার, ঠান্ডা ঠান্ডা কুলকুল ব্যাপার আছে।
তো এই সিগন্যাল নিয়ে কথা বলতে বলতে আমি পৌঁছে গেলাম উত্তরা। ওই যে আমার বন্ধু বসে আছে, আমার জন্য অপেক্ষা করতেছে। তো বন্ধুর সাথে দেখা হওয়ার পর বন্ধুর সাথে কথা হচ্ছিলো, কথা হতে হতে হঠাৎ করে সে বলল চল তিনশো ফিট থেকে ঘুরে আসি। তো আমিও আর না বললাম না, বললাম যে চল যাই, দুজনে একসাথে ঘুরে আসি। তারপরে আমাদের বাইকটা ইউটার্ন নিয়ে দেন আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, হালকা হালকা বাতাস হচ্ছিল, এই শীত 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 একটা ভাব চলে আসছে ওয়েদারে। তো এই ওয়েদারটা আসলেই এনজয়েবল, মনটা ভরে যাচ্ছিল। তিনশো ফিট পৌঁছে একদম শান্ত একটা চারদিকে ভাব দেখতে পেলাম। সূর্যটা তখন হালকা লালচে, রাস্তা ফাঁকা, চারপাশে গাছপালা দেখে মোটামুটি চারদিকের পরিবেশটা অনেক সুন্দর লাগতে লাগতেছিল। বিকেলের সেই আবহাওয়াটা একদম মন ছুঁয়ে যাচ্ছিল। তো আমরা বাইক চালাতে চালাতে শুধু বাতাসটা অনুভব করছিলাম, মনে হচ্ছিল জীবনের ছোট ছোট মুহূর্তগুলোই আসলে সবচেয়ে সুন্দর।
না, আগে আমরা যাইতে লাগি, যতক্ষণ ভালো লাগে চালাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা নীলা মার্কেটেই যাই।
এই নীলা মার্কেট কত দূরে এখান থেকে?
বেশি দূর না,
না, ওইটা আসার সময় যাবানি, আগে আমরা একটু বাইক নিয়ে কতক্ষণ চালাই। এখন এই দুপুরবেলা যায় নীলা মার্কেট কি করবে, আগে সোজা যাইতে চাই, যায় পরে ব্যাক করার সময় যাবানি, ঠিক আছে?
তো আমিও বললাম চল নীলা মার্কেটে অনেকদিন যাওয়া হয় না, আজকে একটু নীলা মার্কেটের দিকে ঘুরে আসি। তো যে চিন্তা সেই কাজ, নীলা মার্কেটের দিকে আমাদের পরবর্তী প্ল্যান যে আমরা নীলা মার্কেটে যাব। এই তিনশো ফিটের এই দিকটা আমরা একটু ঘুরে ফিরে দেন হচ্ছে নীলা মার্কেটের দিকে যাব।
তো ওঠ
তার মধ্যে কিছু আছে।
বয়, দিয়ে সামনের কি আছে, সামনের থেকে ঘুরে এসে।
নীলা মার্কেটের দিকে ঢুকেই আমাদের যে ব্যাপারটা মুগ্ধ করে সেটা হচ্ছে হচ্ছে চারদিকে প্রচুর লাইট, মানুষ আর এই দোকানপাট। তো নীলা মার্কেটটা রীতিমতো একটা ফুড হাব তৈরি হয়েছে, চারদিকে প্রচুর দোকান খাবারের এবং বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইড টাইপের যে ব্যাপারগুলো সেইগুলো এখানে দেখলাম আছে। তো বাচ্চারাও নিয়ে বাচ্চাদেরকেও নিয়ে আসলে এখানে আসলে বোরিং হবে না, তারাও এখানটা এনজয় করবে এবং বাচ্চাদের সাথে সাথে বড় যারা আছে তারাও এই চারপাশের এনভায়রনমেন্টটা আসলেই মনোমুগ্ধকর, তারাও এনজয় করবে।
এটা একটা তো শিল্পনগরীর মতো হয়ে গেছে, চারদিকে খালি দোকানপাট আর দোকানপাট। কোন পর্যন্ত এসে দেখছি আশেক,
তো আমরা প্রথমে যেটা করলাম, আমরা বাইক নিয়ে পুরো জায়গাটা একটা চক্কর দিলাম।
এই পর্যন্ত চলে আসতেছে দোকান, আস্তে আস্তে দোকান এই পর্যন্ত চলে আসতেছে, ওই যে এখনো প্রক্রিয়াধীন আছে।
এরপর শুরু হলো আমাদের ফুড হান্ট। অনেক অপশন দেখে কনফিউজড হয়ে যাচ্ছিলাম কোনটা থেকে কোনটা খাবো।
কাবাব, এই আশিক, কাবাব জাতীয় কিছু খাবি না? ওই জায়গায় দেখলাম একটা দোকানে কাবাব বানাচ্ছে, ওই কাবাবটা ভালো লাগলো দেখে। যদিও নীলা মার্কেটে যারা আসে সবাই হাঁস হাঁস খায়, হাঁস আর পিঠা, চাপটি পিঠা। এদিক থেকে ঘুরলে দেবো নাকি? এদিকে যাবো? জ্যামটা কি হচ্ছে দেখে আসি।
আপনারাই মনে হয় এই সি ফুড টাইপের আইটেম রাখছেন, আর তো কোনো দোকানে দেখলাম না। আরো আছে? আমাদেরটা কই, ইটা কই, ওই কাবাবটা?
শেষে আমরা বেছে নিলাম হারিয়ালি কাবাব, বিফ কাবাব, লুচি আর সাথে মাউন্টেন ডিউ নিয়ে নিলাম। তো বন্ধুরা, খাবারটা ছিল আসলেই অনেক অসাধারণ। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে দেখি সন্ধ্যা নেমে আসছে। তো আমরা বেশিক্ষণ আর এখানে ওয়েট না করে সন্ধ্যা নামার সাথে সাথে আমরা এখান থেকে রওনা দিলাম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে করে ফেলো, কারণ সামনে আরও অনেক মজার ভিডিও আসতেছে। তো আজকের মতো এখানেই, বাই বাই।